বাইতুল মাওলা জামে মসজিদ এলাকাবাসী ও প্রবাসী ভাইদের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী জলসার সম্মানিত সভাপতি, সামনে উপবিষ্ট আল্লাহ রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন বান্দাগণ, পর্দার আড়ালে অবস্থানরতা আমার সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত গুনাহের পরিবেশ থেকে বাছাই করে, কুদরতি হাতে বাছাই করে আমাদেরকে দ্বীনি এক মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে বলি, আলহামদুলিল্লাহ। সময় আমার একবারেই কম, কোনো ভূমিকা ছাড়াই আমি আলোচনাতে ঢুকছি। আজকে পৃথিবীতে যত ধরনের অপরাধ হচ্ছে, তার ভিতরে আল্লাহ তাআলার কাছে কিছু অপরাধ আছে খুবই নিকৃষ্ট অপরাধ, যেটাকে আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন সিফাতে এটাকে উল্লেখ করেছেন, এটার খারাপিয়াতের দিক লক্ষ্য করে। তার মধ্য থেকে দুইটা অপরাধ, একটা হচ্ছে নেশা আর একটা হচ্ছে জুয়া। একটা হচ্ছে নেশা আর একটা হচ্ছে জুয়া। সামাজিক সবচেয়ে বড় অবক্ষয়ের আজকে কারণ হচ্ছে এটা যে প্রত্যেকটা ঘরের ভিতরে যুবক যুবতী নেশা করছে। প্রত্যেক সমাজে পাওয়া যাবে যুবকেরা জুয়া খেলার ভিতরে নিজের হায়াতটাকে নষ্ট করে দিচ্ছে। ঠিক না বেঠিক কথা বলেন? 1400 বছর আগে আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে এ নেশাকে হারাম করেছেন, জুয়াকে হারাম করেছেন। ওলামায়ে কেরাম বলে যাচ্ছে, আইম্মায়ে মাসাজিদ বলে যাচ্ছে, বিভিন্ন ওয়াজ মাহফিলের মাধ্যমে বলা হচ্ছে, তারপরেও এক প্রকার মানুষ শয়তানের ধোকায় পড়ে এই গুনাহগুলিতে লিপ্ত আছে না নাই বলেন? অথচ আল্লাহ তাআলা সূরায়ে বাকারার 219 নম্বর আয়াতে বলেন, জুয়া বলো কিংবা মদ বলো, নেশা বলো, দোনোটাই হচ্ছে মহাপাপ। দোনোটা কি? মহাপাপ। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে বানিয়েছি আমার গোলামির জন্য, পাপ করার জন্য নয়। সতর্ক করেছেন। আল্লাহ বলেছেন, নবী, মদ একসময় হালাল ছিল, পরবর্তীতে আমি যখন এই মদ হারামের সিদ্ধান্ত নিয়েছি, কিছু মানুষ আপনাকে প্রশ্ন করবে, মদ কেন হারাম করা হয়েছে, জুয়া কেন হারাম করা হয়েছে, এরা বলবে। তখন নবী আপনি তাদেরকে বলে দিন, ফিহিমা ইসমুন কাবীর, মদ এবং জুয়া অর্থাৎ নেশা জাতীয় জিনিস, মাদক এবং জুয়া, এগুলি হচ্ছে মহাপাপ। এগুলি কি? মহাপাপ, এগুলি করা যাবে না। সূরা মায়েদার 90 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, শয়তান তোমাদের চির দুশমন, তোমাদের মায়ের দুশমন, বাবার দুশমন। সুতরাং যেই লোকটা মায়ের দুশমন হয়, বাবার দুশমন হয়, এটা সন্তানের বন্ধু হতে পারে না। ঠিক না বেঠিক কথা বলেন? আল্লাহ বলেন, শয়তান তোমাদের বাবা আদমের দুশমন, শয়তান তোমাদের মা হাওয়া আলাইহিস সালামের দুশমন। শয়তান ষড়যন্ত্র করে এদেরকে জান্নাত থেকে বের করে দিয়েছে। আর তোমরা যে মদ আর জুয়ার সাথে লিপ্ত আছে, হে আমার বান্দা, এটা আসলে শয়তানের একটা কারসাজি। শয়তান তোমাদেরকে তোমাদের বাবা এবং মায়ের ন্যায় জান্নাত থেকে দূরে রাখতে চায়। ঠিক না বেঠিক কথা বলেন? এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেন, মদ, জুয়া, নেশা, মূর্তি পূজা, লটারি ইত্যাদি, এগুলি হচ্ছে অশ্লীল এবং শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। শয়তানের কাজ কোনো মুসলমান করতে পারে না। ঠিক না বেঠিক কথা বলেন? আল্লাহ বলেন, এটা শয়তানের কাজ। শয়তান তোমাদের কল্যাণ চায় না, এ তোমাদেরকে জাহান্নামে নিতে চায়। সুতরাং ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। দুনিয়ার জীবনে তোমার বহু বন্ধু বান্ধব শয়তানের রূপ ধরে তোমার কাছে আসবে, বিভিন্নভাবে তোমার কাছে আসবে, বলবে চলো নেশা করি, আনন্দ উল্লাস করি, নতুন বছর শুরু হয়েছে, নববর্ষ উদযাপন করি, মদের আসরে গিয়ে, জুয়ার আড্ডায় গিয়ে। ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, খবরদার যাইও না, ফাজতানিবুহ, বেঁচে থাকো, ফিরে থাকো, নিজেকে কন্ট্রোল করো। কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, দুনিয়া আখিরাতে আমি আল্লাহ তোমাকে সফলতা দান করব। সুবহানাল্লাহ। সফল হতে চাই কি চাই না বলেন? কিন্তু শয়তান আমাকে সফল হতে দিবে না, ও আমাকে বিফল করে দিবে। এটা তার চ্যালেঞ্জ। সে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে, লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, বসে থাকবো আমি সোজা পথে, ওদেরকে পথভ্রষ্ট করে দিব, সোজা পথ থেকে ডানে ঢুকাইয়া দিব, বামে ঢুকাইয়া দিব, বাই রোডে ঢুকাইয়া দিব, জান্নাতের সোজা পথে এদেরকে আমি যেতে দিব না। আল্লাহ চ্যালেঞ্জ করেছে, শয়তান, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, আমার বান্দার উপরে তোর ক্ষমতার চাইতে আমার ক্ষমতা বেশি। আল্লাহু আকবার বলেন।
আমার বান্দা যদি আমার ভয় তার কলবে নিতে পারে, তো তোমার সকল ষড়যন্ত্র ধূলিসাৎ হয়ে যাবে। আমার বান্দা আমার রহমতের নেগরানিতে জান্নাতের মেহমান হবে। আল্লাহু আকবার। জান্নাতের মেহমান হবে। তোমার সব ষড়যন্ত্র ধুলায় মিশে যাবে, মাকড়সার জালের মতো এটা বিলীন হয়ে যাবে। তোমার ষড়যন্ত্র সব কিছু হচ্ছে মাকড়সার জালের মতো দুর্বল। সুতরাং তোমার কোনো ষড়যন্ত্র আমার বান্দাকে কাবু করতে পারবে না, যদি বান্দার কলবের ভিতরে আমি আল্লাহর ভয় থাকে। সুবহানাল্লাহ। তো এই জন্য আল্লাহ বলেছে, বান্দা, শয়তানের ধোকায় পড়ো না, ফাজতানিবু, এই অশ্লীল কাজ থেকে বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন। শয়তান তোমাকে বলেছে বিফল করবে, আমি আল্লাহ চ্যালেঞ্জ করেছি শয়তানের সাথে, আমি আল্লাহ কুদরতি হাতে রহমতের চাদরে পেঁচায়া তোমাকে সফলতার পথে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ। সূরা মায়েদার 91 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মদ আর জুয়া তোমরা এটার সাথে লিপ্ত হইও না, নেশা করিও না, জুয়া খেলো না, জুয়ার আড্ডায় যেও না, কারণ এই দুই কাজের মাধ্যমে শয়তান তোমাদের পরস্পর শত্রুতা সৃষ্টি করবে। জুয়া খেলতে গিয়ে বন্ধু বন্ধু শত্রুতা সৃষ্টি হয়, ঠিক না বেঠিক? টাকা নিয়ে, পয়সা নিয়ে, বাজি ধরা নিয়ে, পাড়ায় পাড়ায় শত্রুতা, ঘরে ঘরে শত্রুতা, সমাজে সমাজে শত্রুতা, গ্রামে গ্রামে শত্রুতা আছে না নাই বলেন? আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে এটা শয়তান করছে। আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুশ শাইতান আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির। শয়তান মদ জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পর শত্রুতা লাগাতে চায়। আর কি করতে চায়? ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। তোমাদেরকে আমার জিকির থেকে দূরে সরাইতে চায়, তোমাদেরকে আমার নামাজ থেকে দূরে সরাতে চায়। শয়তান জানে তোমরা যদি আমার জিকির করো, তোমরা সফল হয়ে যাইবা। শয়তান জানে তোমরা যদি দৈনিক পাঁচবার আমাকে সিজদা করো, তোমরা সফল হয়ে যাইবা। শয়তান তো তোমাদের সফলতা চায় না, শয়তান তো তোমাদের উপকার চায় না, শয়তান তো তোমরা জান্নাতে থাকো এটা চায় না। কারণ শয়তান তোমার বাবাকেও জান্নাতে থাকতে দেয় নাই, তোমার মাকেও জান্নাতে থাকতে দেয় নাই। তুমি কিভাবে বুঝলা শয়তান তোমাকে জান্নাতে যেতে দিবে? এই জন্য শয়তান জুয়ার মাধ্যমে, মদের মাধ্যমে, নেশার মাধ্যমে, বিভিন্ন ইয়াবা, বিভিন্ন হিরোইনের মাধ্যমে তোমাকে আল্লাহর জিকির থেকে দূরে সরাইয়া দিবে, নামাজ থেকে দূরে সরাইয়া দিবে, মসজিদ থেকে দূরে সরাইয়া দিবে, আলেম ওলামার মজলিস থেকে দূরে সরাইয়া দিবে, কোরআন থেকে দূরে সরাইয়া দিবে। এক কথা, তোমাকে আল্লাহ থেকে পৃথক কইরা জাহান্নামী বানায়া দিবে। বলেন নাউজুবিল্লাহ। এত কিছু বলার পরে আল্লাহ কি বলে শুনবেন? আল্লাহ বলে, ফাহাল আনতুম মুনতাহুন। বন্দা, এতভাবে বুঝাইলাম, ফিরবা না? ফিরবা না এরপরেও?
সন্তান যখন কোনো অপরাধ করে, বাবা নিষেধ করে, মা নিষেধ করে, এখানে গিয়ে যেও না, এই কাজ করো না, এই ক্ষতি হবে, সেই ক্ষতি হবে। এরপরেও যখন সন্তান না মানে, তখন মা রাগ হইয়া বলে, এই, তোর বাবা তোকে বুঝালো, তোর বড় ভাই তোকে বুঝালো, তোর মা তোকে বুঝালো, তোর জ্যাঠা তোকে বুঝালো, দাদা দাদু বুঝালো, তারপরেও তুই বুঝলি না? বলে কিনা কথা বলেন? আল্লাহ রাগ হয়ে বলতেছে, বান্দারে, এতভাবে তোকে বুঝাইলাম, বললাম এটা মহাপাপ, বললাম এটা অশ্লীল কাজ, বললাম এটা শয়তানের কাজ, বললাম এটা শয়তান তোদের মধ্যে শত্রুতা সৃষ্টি করার একটা কাজ, বললাম এটা নামাজ থেকে দূরে থাকার কাজ, বললাম এটা জিকির থেকে বঞ্চিত হওয়ার কাজ, তারপরেও তুমি ফিরবে না। এরপরেও যখন বন্দা এই কাজ থেকে না ফিরে, তখন আল্লাহ তাকে ডেকে ডেকে বলেন, সূরা মুরসালাতের 46 নম্বর আয়াত আপনি খুলে দেখেন, আল্লাহ বলেন, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। বেঈমান, আমার কথা শুনবি না, ঠিক আছে, খাও, পান করো, তোমার রিজিক বন্ধ করব না, তবে এই কথা স্মরণ রাখো, একদিন আমার সামনে তোমাকে দণ্ডায়মান হতে হবে, ওই দিন কোটি কোটি মানুষের সামনে তোমাকে আমি বেঈমান হিসাবে পরিচয় দিব। বলেন নাউজুবিল্লাহ। এটা তুমি মনে রাখিও। এই জন্য এই অশ্লীল কাজের সাথে আমরা সম্পৃক্ত হব না, সন্তানদেরকে আমরা সম্পৃক্ত হতে দিব না। রাজি আছি না ইনশাআল্লাহ? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমার আব্বাজান হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন মদের বিধান নাজিল হয়ে গেল, মদ হারাম, মিম্বরে দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া বলতেছেন, ইন্নাহু কদ নাযালা তাহরিমুল খামার, মদ হারাম করে দেওয়া হয়েছে, তোমরা আজকে থেকে মদ পান করো না। হযরত ওমর রাসূলের মিম্বরে দাঁড়ায়া বললেন, খতাবা ওমর রাদিয়াল্লাহু আন আলা মিম্বারি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইন্নাহু কদ নাযালা তাহরিমুল খামর, আজকে থেকে মদ হারাম করে দেওয়া হয়েছে, তোমরা কেউ আর মদ পান করবা না। মদ পান করলে কি হবে জানো? মদ পান করলে তোমার ব্রেন নষ্ট হয়ে যাবে, তোমার আকল বিলুপ্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা এই দামি আকল দিয়েছে আল্লাহকে চিনার জন্য, আল্লাহকে বুঝার জন্য, ইসলামকে বুঝার জন্য, পরকালে জান্নাত পাওয়ার জন্য। সুতরাং এই আকলটাকে তুমি একটা হারাম জিনিস উপর খেয়ে, হারাম জিনিস পান করে নেশার মাধ্যমে তুমি তোমার এই আকলটাকে নষ্ট করে দিও না। এটা তো নষ্ট করার জন্য আল্লাহ দেয় নাই, এটা দিয়ে তো আল্লাহকে চিনার জন্য আল্লাহ দিয়েছেন। সুতরাং এই মদ তোমরা পান করো না। কেন? আল খামরু মা খামারাল আকলা, মদ তো এমন জিনিস যেটা তোমার বিবেককে নষ্ট করে দেয়। তো হাতে ধরে কোনো বুদ্ধিমান তার বিবেককে নষ্ট করতে পারে? কথা বলেন। তুমি কিভাবে মদ পান করে বিবেক নষ্ট করে দিচ্ছ? নেশা গ্রহণ করে, মদ পান করে ঘরে আইসা বিবির সাথে খারাপ আচরণ করে, এরকম যুবক আছে না নাই? বলেন না। মায়ের সাথে খারাপ ব্যবহার করে, বাবার সাথে খারাপ ব্যবহার করে, ঘরের এই জিনিস ভেঙে ফেলে, ওই জিনিস ভেঙে ফেলে, বিবি যদি বেশি একটু বাড়াবাড়ি করে, শেষ পর্যন্ত বিবিকে তালাক দেয়। ঠিক না বেঠিক কথা বলেন? কেন? ওই যে হযরত ওমর ফারুক বললেন, মদ তো তোমার আকলকে নষ্ট করে দিয়েছে। এখন কোনটা ভালো কোনটা মন্দ এটা তো তুমি বুঝতে পারছো না।
এই জন্য মদ থেকে দূরে থাকো, নেশা গ্রহণ করো না। অনেকে বলতে পারেন, হুজুর, মদ যদি এটা হালাল কোনো জিনিস থেকে তৈরি করা হয় তাহলে খেতে অসুবিধা কি? এই যে আঙ্গুর থেকে মদ বানানো হয়, খেজুর থেকে মদ বানানো হয়, গম থেকে মদ বানানো হয়, যব থেকে মদ বানানো হয়, তাহলে এই তো এগুলি তো হালাল জিনিস, এগুলি থেকে যদি আমরা খাই অসুবিধাটা কি? এটা তো হালাল। আবার অনেকে ভিতর ভিতরে ভাবতেছে যুবকরা, কিরে হুজুর কি কোনদিন খাইছে নাকি, হুজুরেতে বলতে পারে মদ কোত্থেকে তৈরি হয়? না না, আলেম ওলামারা খেতে হয় না। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ 1400 এবং 1500 বছর আগে ওলামায়ে কেরামকে জানিয়ে দিয়েছেন হাদিস শরীফের মাধ্যমে মদ কোন জিনিস থেকে তৈরি হয়, কিভাবে করলে এটা হারাম হবে, কিভাবে করলে এটা হালাল হবে, সব নবী বলে দিয়েছেন। এটা খেতে হয় না তো, এটা খাওয়ার জিনিস না, খাইয়া বলতে হবে এটা জরুরি না। আল্লাহর রসুল বলে গেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রশ্ন নিয়ে আসছে, আম্মা জান আয়েশা বলেন, নবীজিকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল বিত'i ওয়া হুয়া নাবিজুম মিনাল আসাল। ইয়া রাসূলুল্লাহ, বিত সম্পর্কে আপনার কি ধারণা, আপনি কি বলেন? বিতউন কি? বিতুন হচ্ছে এমন মদ যেটাকে মধু থেকে বানানো হয়। কি থেকে বলেন? মধু থেকে। মধু থেকে যে মদটা বানানো হয় এটাকে হাদিসের ভাষায় বলা হয় বিতউন। তারা যুক্তি দাঁড়া করেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ইয়ামানবাসী আছে ওরা এই হালাল থেকে অর্থাৎ মধু থেকে যে মদ তৈরি করা হয় এটা ওরা খায়। ওরা বলে যে মধু তো হালাল, আল্লাহ কোরআনে মধুর কত উপকারিতা বর্ণনা করেছে। ডাক্তার বলে মধু খাও, হোমিও ডাক্তার হইলে তো কথাই নাই, মধু এক বোতল ধরাইয়া দেয় লগে, ঠিক না ঠিক বলেন? তো ইয়া রাসূলুল্লাহ, ইয়ামানবাসী এরা তো এটা খায়। তখন নবীজি বললেন, কুল্লু শারাবিন আসকারা ফাহুয়া হারাম। এটা কোত্থেকে উৎপাদন হয়েছে ওটা দেখার বিষয় নয়, যেই পানীয় পান করলে তোমার মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, তোমার মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, ওটাই হারাম। এবার যেটা থেকেই তৈরি হোক। এই জন্য আম্মা জান আয়েশা বলেন, সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বিত'i ওয়া হুয়া নাবিযুম মিনাল আসাল। নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহি, মধু থেকে যে শরাব তৈরি করা হয় এটা খেলে কি গুনাহ হবে নাকি? ওয়াকানা আহলুল ইয়ামান হুম ইয়াশরাবুনাহু, ইয়ামানবাসী তো এটা খায়, এটাকে হালাল মনে করে ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি বললেন, না না, কুল্লু শারাবিন মা আসকারা, কুল্লু শারাবিন আসকারা ফাহুয়া হারাম। যেই শরাব পান করলে তোমার মস্তিষ্ক বিলুপ্ত হয়ে যায়, মস্তিষ্কের ভিতরে বিকৃতি আইসা যায়, এটাই হারাম। বুখারীতে বর্ণনা আসছে। এজন্য মদ জুয়া থেকে, হারাম নেশা থেকে আমাদেরকে বাঁচতে হবে কিনা কথা বলেন না। ইমান বরবাদ হয়ে যাবে, আমার ইমান, আকল বরবাদ হওয়া মানে আমার ইমান বরবাদ হয়ে যাওয়া। কারণ আকল যখন ভালো মন্দ চিনবে না তখন সে ইমানের পথে আসবে না, বেঈমানের পথে আগাবে।
সাহাবায়ে কেরামের সামনে যখন মদের হুরমতের বিধান নাজিল হয়ে গেল, হাতের থেকে মদের বোতল ফেলে মদিনার জমিনকে মদ দিয়ে প্রবাহিত করে দিয়েছে, তারপরও মদ পান করে নাই। বুখারীতে হাদিস আসছে, হযরত আনাস ইবনে মালিক বলেন, কুনতু আসকি, আমি মদ পরিবেশন করছিলাম বড় বড় তিনজন সাহাবীকে। কাকে? আবা উবাইদা ও আবা তালহা ও কাব ইবনে উবাই। বড় বড় এই তিনজন সাহাবীকে আমি মদ বিতরণ করছিলাম, মদ পরিবেশন করছিলাম। কিসের মদ? মিন ফাজিখি জাহউইন ওয়া তামরিন, কাঁচা খেজুর এবং পাকা খেজুর থেকে তৎকালীন মদিনাতে মদ তৈরি করা হতো। বলতেছে, আমি এই মদগুলি ওনাদেরকে পরিবেশন করতেছিলাম। হঠাৎ করে ফাজাআহুম আতিন, একজন ঘোষণাকারী এসে গেলেন। আয়েশা বলতেছে, ইন্নাল খামরা কদ হুররিমাত, হে নবীর বড় বড় সাহাবীরা, আবু উবাইদা, আবু তালহা, কাব ইবনে উবাই, তোমরা মদের গ্লাস হাতে নিয়ে বসে আছো, অথচ আল্লাহ পাক মদের হুরমতের সম্পর্কে আয়াত নাজিল করে দিয়েছে। হযরত আবু তালহা দাঁড়ায়া গেলেন, দাঁড়ায়া বলতেছেন, কুমিয়া আনাস, আনাস বসে থাকার সময় নাই, দাঁড়িয়ে যাও আনাস। ফাআহরিকহা, এই মদগুলিকে জমিনে, মদিনার জমিনে ঢেলে দাও, গড়িয়ে দাও। হযরত আনাস বলেন, আবু তালহার অর্ডার পাওয়া মাত্রই ফাআহরাকতুহা, আমি সাথে সাথে মদগুলি জমিনে গড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, সাথে সাথে গড়িয়ে দিয়েছি। হযরত আনাস বলেন, আমি ক্লাব থেকে বের হয়ে গেলাম, রুম থেকে বের হয়ে গেলাম, দেখলাম মদিনার এমন কোনো অলি গলি বাদ নাই যে অলি গলির ভিতর থেকে মদের স্রোত প্রবাহিত না হয়েছে। সব সাহাবীরা নিজের হাতে যত মদ ছিল, ঘরে জমানো যত মদ ছিল, সব মদিনার অলিগলিতে গড়িয়ে দিয়েছে। খাবো না, আল্লাহ পাকের বিধানের সামনে নিজের সর্বস্ব বিলীন করতে চাই, আল্লাহকে বাদ দিতে পারি না। আজকে মুসলমানের কথা হলো, যে আর হুজুররা তো বহুত কথা বলে, এরকম হুজুররা বহুত কথাই বলে, বাদ দিতে হয় এগুলা, ঠিক না বেঠিক কথা বলেন না? চা দোকানে বসেই যখন বলে, আরে হুজুর বয়ান করছে না যে মদ হারাম, কয়, আর এরকম দুই চারটা হুজুর আমি পকেটে রাখি, রাখ বেটা এগুলা, হুজুররা কত ফতুয়া দিবে, ঠিক না বেঠিক বলেন না? ওর পকেটটা দেখছেন নি কত বড়, এত চার পাঁচটা হুজুর পকেটে রাখতে পারে, ঠিক না বেঠিক বলেন না? এর ইমান আছে? কথা বলে না, ইমান আছে নি এটার? ইমান নাই। আরে বাবা, হুজুর তো নিজের কথা বলে নাই, আল্লাহ কোরআনের কথা বলেছে, হুজুরের কথা কই হলো? এই যে বুখারী থেকে হাদিস শোনালো, আগে আমার বড় ভাই হেলাল বিন সুলাইমান বলে গিয়েছে, সব কোরআন হাদিস থেকে বলেছে, তো হুজুরের কথা হলো কই? হুজুর কি এটা বলেছে? হেলাল বিন সুলাইমান কি বলেছে যে আমি চশমা লাগাই তোমরাও চশমা লাগাও, আমি কোট পরি তোমরাও কোট পরো? এটা না হুজুরের কথা। বলেছে আল্লাহর কথা, বলেছে রাসূলের কথা, বলেছে কোরআন হাদিসের কথা, এটা হুজুরের কথা হলো কই?
আসল কথা হলো মানবে না, ঠিক না বেঠিক কথা বলেন? এই জন্য যারা এগুলো বলে এদেরকে প্রশ্রয় দেওয়া নাই। শয়তান তাদেরকে গুমরাহির ভিতরে ঢুকিয়ে রেখেছে, এই জন্য এই ধরনের কথা বলে। যে কথাটাই বলে ওটাকে আপনাকে আমাকে মানতে হবে। সাহাবীরা কিভাবে মেনেছেন? একজন ঘোষণাকারী বলেছে মদ হারাম করে দেওয়া হয়েছে, সাথে সাথে দাঁড়িয়ে মদের হাত থেকে মদের গ্লাস ফেলে দিয়েছেন, ঘরে জমানো মদগুলি মদিনার জমিনে গড়িয়ে দিয়েছেন। খাবো না মদ, নষ্ট হয়ে যাক আমার কোটি টাকা, বিলীন হয়ে যাক আমার হাজার সম্পদ, আমি আল্লাহকে পেতে চাই, এই সম্পদ পেতে চাই না। ঠিক না বেঠিক বলেন? পুরো পৃথিবী যদি আমার হয়ে যায়, আল্লাহ যদি আমার পক্ষে না থাকে, এই পৃথিবী দিয়ে আমার কি হবে বলেন? আর পুরো পৃথিবী যদি আমার থেকে ছুটে যায়, আল্লাহ যদি আমার পক্ষে আইসা যায়, আমার আর কিছু লাগবে বলেন না? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ বলে, বান্দা আমি তোর হয়ে গেছি, তো সব তোর হয়ে গেছে। এই জন্য আল্লাহকে নিজের পক্ষে আনতে শিখেন, আল্লাহ তাআলার হুকুমগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে শিখেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, বলেন আমিন। মদের ব্যাপারে কত কঠিন ধমকি নবীজি দিয়ে গেছেন। হযরত ওমর ফারুক যখন মদ এখনো হারাম করা হয় নাই, ওনার মনের ভিতরে আক্ষেপ, ওনার মনের ভিতরে খুব ব্যথা, আল্লাহ কেন জানি মদটাকে হারাম করে দেয় না। এই মদের কারণে বিভিন্নভাবে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। সাহাবীরা মসজিদে আসলে নামাজে ভুল করে ফেলে, রুকুতে ভুল করে ফেলে, সেজদাতে ভুল করে ফেলে। এই জন্য উনি আল্লাহর কাছে মনে মনে দোয়া করতেছেন। আল্লাহ বললেন নবীকে, ওগো নবীজি, একসাথে তো হারাম করা যাবে না, কষ্ট হয়ে যাবে, আমি বারবার করে এটাকে আস্তে আস্তে হারাম করে দিব। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রথমে আল্লাহ তাআলা সূরা বাকারার 219 নম্বর আয়াত নাযিল করে বলে দিয়েছেন, তোমরা মদ খাওয়া ছেড়ে দাও আস্তে আস্তে। কেন? ফিহিমা ইসমুন কাবীর, এটা মহাপাপ। এটা কি? মহাপাপ। এরপরে কিছু সাহাবী ছেড়ে দিয়েছেন, কিছু সাহাবী এখনো ছাড়েন নাই। এরপরে আল্লাহ তাআলা সূরা নিসার 43 নম্বর আয়াত নাযিল করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। হে ঈমানদারেরা, মদ খাও ঠিক আছে, তবে মদ খাইয়া মসজিদে আসতে পারবা না। কোথায় আসতে পারবা না? মসজিদে। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, সর্বনাশ, মদ যদি খাই তাহলে মসজিদে যেতে পারবো না, আল্লাহকে সেজদা দিতে পারবো না। এই মদ খাওয়া আরো অনেক সাহাবী ছেড়ে দিলেন। এরপরে সূরা মায়েদার 90 নম্বর 91 নম্বর আয়াত নাজিল করে আল্লাহ চূড়ান্তভাবে মদকে হারাম করে দিয়েছেন। ইন্নাহু রিজসুন মিন আমালি শাইতান, এটা শয়তানের কাজ, এটা গর্হিত কাজ, এটা অশ্লীল কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, মদ ছেড়ে দাও, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হইবা, সম্পদের লাইনে ক্ষতিগ্রস্ত হইবা, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হইবা, তবে আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি লাআল্লাকুম তুফলিহুন, ক্ষতিপূরণ তোমাকে আমি পরকালে দিয়ে দিব। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য আল্লাহ তাআলার হুকুম মানলে কোনো দিক দিয়ে লস নাই। কি নাই বলেন না? লস নাই, শুধু লাভ আর লাভ। এই জন্য রসুল বলেন, তোমরা আল্লাহ তাআলার এই বিধানগুলিকে বারবার আল্লাহ তাআলা নবী রসুলের মাধ্যমে যে বিধানগুলি নাজেল করেছেন এগুলি তোমরা মান্য করো, তোমাদের পরকালও সুখ হবে, দুনিয়াতেও সুখ হবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরেও যারা মানে না আল্লাহ তাআলার এই বিধানগুলি, তাদের ব্যাপারে কয়েকটা ধমকি দিয়ে নবীজি গিয়েছেন। নাসাই শরীফের ভিতরে হাদিস আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, নবীজি এরশাদ করেছেন, যে ব্যক্তি মদ পান করেছে, তাওবা করার আগেই মারা গিয়েছে, আল্লাহ তাআলা পরকালের সমূহ কল্যাণ থেকে তাকে বঞ্চিত করে দিবে। বলেন নাউযুবিল্লাহ। عن عبد الله بن عمر رضي الله عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: من شرب الخمر في الدنيا ثم لم يتب منها حرمها في الآخرة. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এত বাধার পরেও, এত নিষেধাজ্ঞার পরেও যে ব্যক্তি মদ পান করবে দুনিয়াতে, মদ পান করার পরে তওবা না করে যে ব্যক্তি মারা যাবে, পরকালের সমূহ কল্যাণ থেকে আল্লাহ তাকে বঞ্চিত করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। পরকালে আল্লাহ তাআলা যদি আমাকে সমূহ কল্যাণ থেকে বঞ্চিত করে দেয়, তাহলে আমার আর বাঁচার কোনো উপায় আসেনি? বলেন না। অন্য এক হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মদ পান করিও না, সমাজের ভিতরে যত বেশি মদের আড্ডা বাড়বে বুঝবা তত বেশি কিয়ামত ঘনিয়ে এসেছে। বলেন নাউজুবিল্লাহ। না, আমার এই অশ্লীলতার কারণে যদি কিয়ামত ঘনিয়ে আসে, তাহলে এটা তো আমাদের জন্য দুর্ভাগ্য। এই জন্য হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, সামি'তু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি, নবী বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআহ, কিয়ামতের এক নম্বর আলামত হলো আইয়ুরফাআল ইলম, ইলমকে উঠিয়ে নেওয়া হবে, ওয়ায়ুজহারাল জাহাল, মূর্খতা ছড়িয়ে ফেলবে, ওয়ায়াফশুজ জিনা, জেনা ব্যভিচার প্রচার প্রসার লাভ করবে, ওয়ায়ুশরাবাল খাম, মদের আড্ডা বেড়ে যাবে। সুতরাং সমাজে যদি মদের আড্ডা বেড়ে যায়, বুঝবেন কিয়ামত ঘনিয়ে এসেছে। আমার কারণে যদি কিয়ামত আসে, এটা তো দুর্ভাগা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার উপরে কিয়ামত আসবে, যার কারণে কিয়ামত আসবে, ওরা হচ্ছে শিরারুন নাস, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে এরা, যাদের আচরণে কিয়ামত আসে। এই জন্য আমার দ্বারা যেন এমন কোনো আচরণ না হয় যে আচরণের কারণে কিয়ামত হয়, যে আচরণের কারণে আল্লাহর আযাব নাযিল হয়। এই জন্য তিরমিজিতে একটা হাদিস আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কিয়ামতের 15টা আলামত রাসূল বলে গেছেন, তার মধ্যে একটা আছে মদের প্রচার প্রসার বেড়ে যাবে, মদের আড্ডা বেড়ে যাবে, তখন তোমরা কয়েকটা শাস্তির অপেক্ষায় থাকো। এক নম্বর হচ্ছে জালজালাতান রিহান হামরা, তোমরা অগ্নিবায়ুর অপেক্ষায় থাকো, জালজালাতান ভূমিকম্পের অপেক্ষায় থাকো, খসফান ভূমিতে ধসে যাওয়ার অপেক্ষায় থাকো, মাসখান চেহারাটাকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেওয়ার অপেক্ষায় থাকো, ওয়া কসফান আল্লাহ তাআলার পক্ষ থেকে শিলাবৃষ্টি আসার অপেক্ষায় থাকো। শুধু তাই নয়, ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা, হে আমার উম্মত, যখন মদের আড্ডা বেড়ে যাবে, গুনাহ বেড়ে যাবে, আল্লাহ তাআলার নাফরমানি বেড়ে যাবে, আল্লাহ এমন বিপদ তোমাদের উপর দিতে থাকবে, তাসবির রশি ছিঁড়ে গেলে দানাগুলি যেভাবে একের পর এক পড়তে থাকে, আল্লাহর কসম করে বলে, তোমাদের উপরে এরকম অনর্গল বিপদ আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। তোমার বাবা যেই বিপদ দেখে নাই, তোমার দাদি যেই বিপদ দেখে নাই, তোমার মা যেই বিপদ দেখে নাই, তোমার বাবা যেই বিপদ দেখে নাই, এই বিপদ তোমার উপরে আসবে। করোনা অতীতে কোনোদিন কেউ দেখে নাই, তোমার নাফরমানির কারণে আল্লাহ দিয়েছে। ওমিক্রন দেখে নাই, তোমার অপরাধের কারণে সেটাও মানুষ দেখেছে। করোনা কোনোদিন মানুষ দেখে নাই, তারপরে এটাকে কি বলে, কলেরা মানুষ কোনোদিন দেখে নাই, এগুলি তোমার নাফরমানির কারণে আল্লাহ তাআলা দিয়েছেন। শিলাবৃষ্টি তোমার নাফরমানির কারণে। সুতরাং আজকে থেকে ওয়াদা করি, এই মজলিস থেকে ওয়াদা করি, নাফরমানি ছাড়বো, আল্লাহকে রাজি করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। হুজুর চলে আসছেন, এখন হুজুরের সামনে বয়ান করা এটা আর আদব মনে করতেছি না। আদব অর্ডার হয়েছে, আলোচনা করেছি, হুজুর চলে এসেছেন, এখানে সমাপ্ত। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আলোচনা শেষ করে, শেষ মুনাজাত করে আমরা সকলে এখান থেকে যাব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করেন।